আহ, বিড়ির এক টান, জীবন পুরো শুনশান। নে নে, হালকা করে একটা প্যাক বানা। সারাদিন মারাই সারাটা ভাঙা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদা কাটতে হবে। হালকা একটু মাথা না চললে না বাড়া, চাঁদা কেটে মজা নেই।
ওই পালপাড়া মদনের কাছ থেকে বারোশো টাকা কাটতে হবে। খানকি ছেলেটা আবার আগেবার কোনো চাঁদা দেয়নি। আরে ওরা মানে চাঁদা দিবি না দিবি না তা কি আছে, হ্যাঁ কিন্তু চাঁদা না দিয়ে যে মানে ক্লাবে এসে পড়ে এখানে খিচুড়ি মেরে গেল, ওই জায়গায় তো মানে সেটা চলছিল।
আজ বাড়া কাউকে ছাড়বি না, সব কটা বাড়া বিল কাটবি।
ও পল্টুদা, এক প্যাক মাল দেবা খাবো?
মাল খাবি? বাড়া সাটা পরে এমন এক ঝাপড় দেবো না, চিটকেলি সামনে গিয়ে পড়বি, বুঝলি তো? যে কাজটা করতে বলেছি ওটা মন দিয়ে কর। দেখ বাড়া কোনো সুরে বাচ্চা আসছে কিনা।
ও পল্টুদা, ও পল্টুদা।
কি হলো, এবার কি বিড়ি খাবি নাকি?
না না, ওদিক তাকিয়ে দেখো, পাশে ক্লাবে ঝন্টু আসছে।
কি ঝন্টু? কি রে বালগুলো, ওট ওট ওট, ঝন্টুর কাটতে হবে।
তাড়াতাড়ি ওঠ। এই গুদমানি, দাঁড়া দাঁড়া দাঁড়া, চাঁদা দে চাঁদা।
আস্তে আস্তে।
কি ব্যাপার ভিখারি চিদা দিলা? হ্যাঁ মারা যেই দেখেছি পুজো চলে আসছে আর অমনি বাটি নিয়ে রাস্তা নেমে পড়েছিস নাকি?
দেখ বাড়া ঝন্টু, আমরা কিন্তু কোনো অশান্তি চাই না বলে দিলাম। মায়ের নামে কিছু চাঁদা দিয়ে চলে যা।
চল ফুট লাউড়া, চাঁদা নেবে। ফটকা কে বললে গুদমানি? হ্যাঁ তোরা মারা দেখছি ভুলে গেছিস আমি কোন ক্লাবের সদস্য। হ্যাঁ বাড়া ঘরে ঢুকে পোদ মেরে দিয়েছে, ওরা পাখি দুটোর উপরে পোদ মারা গেছে, বুঝলি তো? কি রে বাড়া, কি বুঝলি? কি গুজগুজ করছিস কানে কানে? বাড়া চাঁদা কি কাটবি নাকি ভয় পেয়ে গেলি?
না রে, তোরা চাঁদা কাটবো না, তোর আবার সোজা ওপরে যাওয়ার টিকিট কেটে দেবো। চিন্তা নেই, তোর তো পাখিতেও টের পাবে না। কই রে, তোরা সব দাঁড়িয়ে আছিস কেন রে? মার খানকে ছেলেকে।
ওরে বাবা রে, কানকি ছেড়ে গেল, এইভাবে কে মারে? ও মা গো, কে এমন বলে ফেললাম গো মা, এইভাবে কে গেলায়? ও মা গো, ও মা গো, উরি বাবা। এ কি রে ঝন্টু, কি হয়েছে? ও বাবা রে, কে রে? ও তোরা আমাকে মেরেছে। এইভাবে কে গেল তোকে? ওই বালছেড়া ক্লাবের ছেলেপেলেরা আমাকে ধরে কেলিয়ে দিয়েছে।
কোনো কারণ ছাড়া তোকে আমি কেলি যেতে করে দিল।
আমি কিছু করিনি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ধরে কেলিয়ে দিয়েছে। তুই রাস্তা দিয়ে যাচ্ছিলিস, তোকে ধরে কেলিয়ে দিল, এটা কি করে হয়? হ্যাঁ বাড়া, আমাকে প্রথমে ধরে বললো চাঁদা দে বাড়া, আমি বললাম নেই, এরা আমাকে ধরে কেলিয়ে দিল।
কেন তুই আমার নাম বলতে পারলি না বাড়া? আমার নাম বলে তো তোকে ছেড়ে দিত।
বলেছিলাম, বলার পরে তারও বেশি করে কেলিয়ে আমার পাটা ভেঙে দিল।
আচ্ছা, এত বড় সাহস! তুই শুয়ে থাক বাড়া, আমি দেখছি।
আমাকে মেরেছে।
বোকাচোদা আমাদের ক্লাবের সদস্যকে হাত দেওয়া গুদু মানে পুরো কাঠ খুলে দেবো বাড়া।
ওদের ছাড়বো না গুরু, ওদের ছাড়বো না, আমাকে খুব কেলিয়েছে গুরু, তুমি জানো না কিভাবে কেলিয়েছে গুরু, আমার নিচের সব হাড় গোড় ভেঙে দিয়েছে গো।
কার মানে বাড়া বিশাল সাহস বেড়ে গেছে। হ্যাঁ, ওদের কাঠ আমি খুলছি বাড়া। দাঁড়া, কি রে বাড়া দাঁড়িয়ে আছিস কেন?
আরে
চল, আজকে বালছেড়ে ক্লাবে সব বাল আমি ছিঁড়ে নেবো।
আরে আরে
ভালো করে ধরে বস।
বসেছি।
বালের গান শোনাচ্ছি দাঁড়া। এ কে কে কি? ও মা, কোন ছুঁড়ে বাচ্চা রে? ও মা, আমার মাজার গান মারা হয়ে গেল রে। বোকা চুদা, এইসব বালের গান বন্ধ করে ভালো গান চাও, নাহলে কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম। বাল ছিড়বে বাড়া তুই আমার। ভালো গান না চাইলে পরের বার এসে মাইক তোর গাড়ে ভরবো দেখিস।
না এ তো অনেক বেলা হয়ে গেল, পুরোহিত কোথায়? পুজো করবে না নাকি?
কি জানি, ভাই তো গেল পুরোহিতকে ডাকতে, কি জানি কোথায় গেল।
তা পুরোহিতকে ডাকতে গেছে নাকি পুরোহিতের সাথে লুডো খেলতে গেছে? বাড়া এতক্ষণ লাগে নাকি?
চলে আসবে চলে আসবে।
লগ্ন পেরিয়ে যাচ্ছে ভোদা, আর বাড়া এদিকে পুরোহিতের খোঁজ নেই। এই ফুটো মাতাল চুদের কপাল চুদবো দেখ, পুরোহিত আসছে না আর সরে বাচ্চা ওইদিকে বিয়ে বাড়ি সানাই বাজাচ্ছে।
ওই তো ভাই আসছে।
এতক্ষণ কি পোয়া মারছিল নাকি বাড়া?
আর বলো না বলতো না, পুরোহিত ভাত খাচ্ছিল তাই একটু দেরি হয়ে গেল।
কে কি কে বললে? পুরোহিত ভাত খাচ্ছিল?
হ্যাঁ গো বল্টুদা, আজকে সরস্বতী পূজা ছাব্বিশে জানুয়ারি একই দিনে পড়েছে না, তাই ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে পুরোহিত বাড়িতে মাংস রান্না করেছিল, না খেয়ে আসতেই চাইছিল না।
তারপর?
তারপর আর কি, আমি পুরোহিতকে বললাম তাহলে খেয়ে দিয়েই চলো, ওই জন্য তো একটু দেরি হয়ে গেল।
তা কই সেই মহান পুরোহিতটা কই?
ওই তো আসছে।
কিছু মনে করো না বাবারা, একটু দেরি হয়ে গেল আর কি। আসলে হয়েছেটা কি, এই বছরই প্রথম পুজো করছি তো, টাইমটা একটু ভুল হয়ে গেছে।
না না মনে করার কি আছে, আপনি এই বছর প্রথম পুজো করছেন, আপনার তো একটু ভুল হতেই পারে তাই না?
হ্যাঁ ওই আর কি। তাহলে বাবা চলো পুজোটা শুরু করে দিই নাকি?
হ্যাঁ পুজো তো শুরু হবেই, কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটা আগে সেরে নেই।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে।
কি রে দাঁড়িয়ে আছিস কেন? কেলা মালটাকে। এইসব ভণ্ড পুরোহিতদের পুজো দেওয়ার থেকে পুজো আমি নিজেই দিয়ে নেবো। মা আমাদের সবার, মা কিচ্ছু মনে করবে না।
নে রে বাড়া হলো,
এই তো প্রায় হয়ে গেছে গুরু, হয়ে গেছে।
দে বাড়া উড়িয়ে দে।
আচ্ছা ঠিক আছে।
বোকাচোদাগুলো আমাদের ক্লাবের সদস্যর গায়ে হাত দেওয়া, সেটা ভেঙে দে বাড়া, বিশাল ছেড়ে দে।